এলাকায় যায় দেখি ওরা নাড়ি ঠাঙ্গা নিয়ে দাও কোদাল নিয়ে মনে করে যে এই মসজিদের সামনে সব ওরা দাঁড়ায় রয়েছে।
বাতি যাদের সাথে আমাদের হলো বিরোধ, ওই ওরা হলো মাটির ব্যবসা করে, দালাল রুহুল, আমির, আনোয়ার, জামাল, কামাল, সরোয়ার, জাহাঙ্গীর, এরা তাদের সাথে ওই ভাড়ার টাকা নিয়ে দ্বন্দ্ব হয়।
জি। হুম হুম
আমার বাতিতে একটা টিপ মারলে দেড়শো টাকা পায়, তারই ছয় হাজার টাকা পায়।
আচ্ছা।
টাকা চাইছে, কথা কাটাকাটি হয়ে আমার বাতিজারে মারছে। ইফতার আগে রোজা ছিল, আমার বাতিজা অজ্ঞান হয়ে গেছিল, মাইসে পানি ডাইলে আমার বাড়িতে নিয়ে আসছে। তাই আমি বিচার চাইতে গেলে এক পর্যায়ে বিচার দেয় না।
হুম
আমি ইউনিয়ন পরিষদে জানাই, চেয়ারম্যান সাহেবকে জানাই, চেয়ারম্যান চারজন চৌকিদার পাড়ায় এরা বিচার করতেছে। বৃহস্পতিবার আমি বাড়িতে আসার সময় আমার এক বাতি বাস্তি জামাই বিদেশ যাবে, তো সন্ধ্যাবেলায় আমার পনেরো বিশ জনে এক লক্ষ বিশ হাজার টাকা আমার কাছে গুইনা দিছে যে সকালবেলা আমার দালাল কাছে নিয়ে যাওয়ার ফ্লাইট।
হুম হুম জি।
তো আমি বললাম যে না, আমার আমার একটু সমস্যা আছে, তো ওই টাকাটা আমার দিও না। কয় না আব্বু আপনি নিয়ে যান, আমার কাছে আরো টাকা আছে, দেশের অবস্থা বেশি ভালো না। আমি ওই সময় নিয়ে আসি, প্রায় পনেরো বিশ জনে টাকাটা গুইনা দেয় সন্ধ্যাবেলা। আমি তো জানি না, আমার বাড়ির আশপাশ চারবার বাড়ির দক্ষিণে আমি যখন আসছি, আমার একবার চার থেকে অতর্কিত হামলা।
কয়জন?
ওরা মানুষ হাজার বিশ পঁচিশ জন, আনোয়ার, জামাল, কামাল, জাহাঙ্গীর, রুহুল, আমির, চারদিক থেকে বাড়ি শুরু করছে, মারছে আমারে।
হুম হুম আরে হাত হাত ভেঙে ফেলছে
আমার হ্যাঁ আমি আমি আমাকে চাবাড়ি দাও, লাঠি দিয়ে আমাকে মারছে। আমি আমি হাতটা ফিরাইছি, আমাকে ফিরানোর জন্য অনেক মানুষ আগে আসছে, তাতে অনেকের চাবাড়ির কোপ লাগছে, ওর জন্য হাত ভাঙছে, একটা বাচ্চার, শিশু বাচ্চার।
পরে তারপর আপনি থানায় অভিযোগ দায়ের করছেন তাই তো?
হ্যাঁ, আমি থানায় আমি সুষ্ঠু বিচার চাই।
এখন আপনি কি চান?
এরা তো খুনি, এরা দিনে দূরে মানুষ ফুলচান মেম্বারে মাইরা লাইছে, আরো কয়েকটা খুনের আসামি এরা এলাকায় সাগরের বাইরে মাথা ফাড়াইছিল। আবার ওই যে আমার পাশের এলাকার আরো পাঁচ সাত জনের মাথা ফাড়াইছিল, সালাম রে মারছিল।
এখন আপনি কি বলে গেছে?
আমার তো মেরে ফেলার একবার মারতে চেয়েছিল, আমার মানুষ যদি আমাকে না ধরতো, ওই যে মানুষগুলো কোপ খাইছে কি জন্য, আমাকে বাঁচাবার যায় কোপ খাইছে। আমি আমার যেভাবে মারছে এরা হলো সন্ত্রাস, বহুত মানুষ আছে এলাকার, গেলে বুঝবেন, সব মানুষই বলবো আপনি করে। আমি চাই যে এইভাবে নিরীহ মানুষ জানি ওরা না মারতে পারে, ওরা মেলা মানুষের জীবন নিছে, বহুত মানুষ মারছে। এই যে উষা চেয়ারম্যান কন আমার এলাকার, এর নামে মামলা দিছিল এই এই লোকে।
আমি যখন বাড়িতে কেবল আমি খাইছি, খাওয়ার পর হাত ধুয়ে উঠছি, পরে শুনলাম যে আমার আব্বারা মেরে ফেলা হচ্ছে।
আচ্ছা
পরে আমি আমরা যাই, পরে আমার চাচাতো বাইরে সিএনজি আসলে সিএনজি করে নিয়ে যায়, পরে সিএনজিতে উঠে হাসপাতালে নিয়েছি।
আচ্ছা, তো ওই ওই এলাকায় যে লোকগুলো যারা মারছে তারা ছিল না ওই এলাকায়, আশেপাশে ছিল না, তারা পালিয়ে গেছে।
না, তারা পালাই গেছে।
তোমরা কি চাও?
আমরা তাই এটা এটা সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাও। জি। কালকে আসছেন?
বাপ বাপের বাড়ি গেছিলাম।
আচ্ছা, ঘটনার পর ওনার জায়গায় এই যে পড়েছিল তখন তারা নিয়ে আসে কে?
আমার ছেলে।
ছেলে আছে, ছেলে আছে।
আপনার ছেলে আছে এখানে?
আমার মামা লাগে।
আচ্ছা, এই ঘটনা আপনি শুনছেন কখন?
আমি শুনছি আজকে।
আজকে।